একটা কথা কনু, তোমার এই ছাতার তলতে জনম যাবে, আর এসির হাওয়া খাতে জনম যাবে রে।
বৃষ্টির দিন ওঠ, আরো পাওয়ার বাড়াও তুই, তুই কত পাওয়ার বাড়াবো মুই আজি দেখিম মুই। তুই জানিস না, 6-7 দিন থাকিয়া তোর মুখ দেখং নাই, লোক চিনছিস তুই? তুই আজি কত ওঠ ওঠে আজকে, 6-7 দিন থাকি বৃষ্টি নাই, হুশ রাখছিস? আরো দে, মুই থাকিম তবু, মুই রোদ থাকি যাম না, মুই আজি রোদের অনুভূতিটা আজকে মুই নিম।
আরে, আজি গুটে ফিরে এমন কাংকাঙা রোদখানত কায় মানা বসি আছে মানা? হ্যাঁ? আরে জ্বালা রে, এই কদিন থাকি বৃষ্টি চলছে, কি কমলে ছিল। আর এই যে এত বলে টেম্পারেচার 35 না 40, লোকটা কেমন করে না বসি আছে মানা? হ্যাঁ, মারাত্মক কাণ্ড তো। আরে এখানে লোকটা দেখা খাবি, দেখুন কি ব্যাপারটা, ওই লোকটার ওখানে যাইতে হবে। আরে মোর তো মাথা খারাপ হয়ে গেল মানা, আজকে যে রোদের টেম্পারেচার, এই লোক কোনা ফির কোনা, এখানে কোন লোক মানা? হ্যাঁ, লোক কোনা কোন লোক? এত রোদের মধ্যে করে টুকটুক করে বসি আছে মুই রোদত। এটা তো কেমন কাণ্ড মানা? আরে মুই অনেকক্ষণ থেকে দেখছুং এই লোকটা যে কি ওখানে মানে তপস্যা লাগাইছে মানা, মোর মাথাটা খারাপ হয়ে গেল। মুই বাজার করি লোকটা বাড়ি যাইম, বাড়ি যাওয়া বাদ দিয়ে এই লোকটাক মুই দেখি ধরছং।
দে, দে, কত দিস দে।
কায় ভেলা মানা এটা দেখুন।
দে।
ও, ফসল মামা, তুই ফির এখানে কে বাবা? এখানে এত রোদ। হ্যাঁ, আজি বলে 35 না 40 ডিগ্রি। তুই এখানে ফির কে আসিস?
তুই কায়, তুই কায়?
কে জানি না মুই, ওসার, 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 ওসার।
ছাতাটা বন্ধ কর তো।
ছাতা ফির কে বন্ধ করুম? এমন রোদ টান খাওয়া যায়, তুই কেন মরবু নাকি বেলা?
আরে ভাই, তুই ছাতা বন্ধ কর তো।
ছাতা কে বন্ধ করুম মামা?
তুই বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
হায় ঠাকুর রে।
বিশাল তপস্যা নিয়ে বসে, ছাতা বন্ধ কর।
কি কাণ্ড, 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 হ্যাঁ।
মুই বিশাল তপস্যা নিয়ে মুই বসিছং এটা কোনা, তুই কি করতে গেছলু?
মুই বাজার থাকিয়া বাড়ি যাবা ধরছং।
হ্যাঁ।
তুই যখন এমন টনটনিয়া রোদত, বাপরে বাপ, কি বলে আজি 35-40 ডিগ্রি।
হ্যাঁ।
আর তুই কোন আকলে এই রোদখানত কি তপস্যা লাগাছিস মামা?
তুই একদিন করছিস, একদিন?
একদিন তো ছাতাও বাড়িতে।
তা 7 দিন থাকি বৃষ্টি, ঘর থাকি বিড়েন নে ফির ক্যা?
এমন বৃষ্টি বিড়ে যায়।
তা বিড়েছিস ফির, আজি ফির বিড়ছে, বিড়েছিস, ছাতা নিয়ে বিড়েছিস ক্যা?
যাতে মোক মুই মানে রোদে না নাগে?
তুই পাগলা হলু, মোর এটা তপস্যাত বসছং মুই, তুই বসবু কি তপস্যাত?
তপস্যা এটা কি হবে মামা?
এটা মনে কর সূর্য থাকি একটা মোর শক্তি একটা মনে কর প্রয়োগ হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এতদিন তো আর মনে কর বৃষ্টি ছিল না।
হ্যাঁ, হ্যাঁ।
তা এলা যখন রোদ দিছে, তে এটা মুই একটা কাজে লাগে, একটা শক্তি মুই
একটা দীর্ঘ শক্তি এটা প্রয়োগ হবে।
ফেদলা না পাড়িয়ে কাউ যদি শোনে, হ্যাঁ। কি করবু?
মুই করিম মামা, মুইও করিম, হ্যাঁ। মুইও করিম, মুইও করিম। ঠিক আছে।
বস, কথা না বাড়িয়ে আজি সূর্যের দিকে আজি।
কি কি করা খাবি?
কয়দিন পরে দিছে কত রোদটা?
আজি বুঝি এখানে মেলা দিন হল মামা।
মান, মান, সূর্যদেব মান, মান।
ওম সূর্যদেবায়, সূর্যদেবায় নমঃ, ওম সূর্যদেবায় নমঃ, ওম সূর্যদেবায় নমঃ, সূর্যদেবায় নমঃ।
আর কাউকে কইস না ফির।
না কইম। আর কি হবে মামা আচ্ছা।
এটা? মন্ত্রটা মুই কম এলায়। তুই ওদিকে না জিত করে ওদিক থাক বসিয়া।
ওম সূর্যদেবায় নমঃ, সূর্যদেবায় নমঃ, সূর্যদেবায় নমঃ। এত রোদকে টান খাওয়া যায়? বাপ রে বাপ, দিয়া গলি গেল। ওম সূর্যদেবায় নমঃ, সূর্যদেবায় নমঃ, সূর্যদেবায় নমঃ। এমন করে কি থাকা যায় এতে? আজকে বলে 35-40 ডিগ্রি, মোর রক্ত বেরি ধরছে, কি জল বেরি ধরছে। ইয়ে যে কি যে মতলব, ইয়ে কি যে পাইছে সূর্যদেবক ইয়ে করিয়ে আজ কয়দিন থাকি এখানে একটা সাতাব, আর আজকে আমি হঠাৎ করে এমন রোদ এমন করে কি শুরু করলে বেলা দশ, মোর মাথাটা খারাপ হয়ে যায়। এলা মুইও তো পড়ে কেন ফাঁদত। এলা কি করা যায়, যাক সূর্যদেবায়, ওই মামা যেটা হবে মোর জন্য হয় ওইটা।
আচ্ছা, ওই দুইটে কোন মাল ওটে না বসি আছে? হ্যাঁ, অনেকক্ষণ হতে দেখো ওটা দুইজনে বসি আছে। আচ্ছা, ব্যাপারটা কি? হ্যাঁ, এই টংটঙা রোদত উমরে এই যে টংটঙা রোদ কেংকরি বসি আছে, বাপরে বাপ, ঘরত থাকা যায় না, আবার সেয়া থাকিবাই না। না, না, দেখা খাবে মাল দুইটা কি কারণে ওটা বসি আছে। না, ছাতাটা মেলা খাবে, ছাতাটা মেলে দেখা খাবে মাল দুইটার কাহিনী দেখি। ইস, কি গরম বাপ, থাকা যায় না। কায় এই দুইটা দেখো ভালো করি। হ্যাঁ, কায় এই দুইটা? বাপ রে বাপ, এত রোদ। কায় রে তোমরা এত রোদত বসি আছেন? ইস, বাপ রে বাপ, এই টংটঙা রোদত মানসি এসিত থাকির পায় না, এসিত মানসি ঘামি যায়, আর তোমরা এই রোদত তোমরা কেংকরি?
আরে তুই আমার ধ্যান ভঙ্গ করে দিলু। ছাতা নামা, ছাতা নামা, ছাতা নামা, ছাতা নামা, ছাতা নামা।
হ্যাঁ? ক্যা, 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 ছাতা নামা?
ছাতা নামা, আমরা ধ্যান করে দিচ্ছি, সূর্য
কিসের এত রোদত মানসি ছাতা নিবে, বাপ রে বাপ।
তুই ছাতা নামা, ছাতা, ছাতা বন্ধ কর, ছাতা বন্ধ কর।
আচ্ছা, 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 বন্ধ করলুম।
ছাতা বন্ধ কর।
আচ্ছা, বন্ধ করলুম।
আচ্ছা, তুই ফির কে আসলু?
মুই ওটে খোনা বসি আছং।
হ্যাঁ।
মুই কে আর কায় ওই দুইটা বসি আছে।
হ্যাঁ।
দেখো এই টংটঙা রোদত মানসি না পায় ঘরত থাকিবির, আর তোমরা বেরিয়ে কেংকরি তোমরা এই রোদ খেয়ে টংটঙাত বসি আছেন?
এই যে সূর্যদেবের একটা জ্যোতি আছে না?
কি আছে রে? হ্যাঁ।
এই জ্যোতিটা একসাথে আমার এই যে বুকের মধ্যে যখন মিলন হয়ে যাবে।
হ্যাঁ।
এটা একটা দ্রব্য শক্তি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মোর এই যে মামা আছে, মোর মামা কইছে, হ্যাঁ, এখানে যদি তোর কোনো করির মনটা চায়, তা তুই বসি পাই ছাতা নিবি আর চুপচাপ বস।
হ্যাঁ। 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 কিসের এত রোদত বসে তোমরা কি আহাম্মক নাকি রে? হ্যাঁ?
ছি, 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 কি
এত রোদত মানসি ঘরত থাকির পায় না, তোমরা কেংকরি তোমরা এই রোদত বসি আছেন?
সাধনের বস্তু এটা রে, সাধনের বস্তু।
রোদত আরো মানসি কি সাধন করে রে? হ্যাঁ?
এটাই তো সাধন।
কি সাধনটা করে?
সূর্যদেবের সঙ্গে সরাসরি উয়ার বুকে, উয়ার জ্যোতিটা আমার বুকে লাগবে।
হ্যাঁ।
এটা একটা সাধন। রোগ ব্যাধি এই যে ঘামতেছি, হ্যাঁ, এগুলো সব বাইরে যাবে।
হ্যাঁ। বাহ। আচ্ছা, কত রে, এই বুদ্ধিখোনা তোক কায় দিলে?
ইস, এটা সাধনের বস্তু, এখানে আগে থেকে কওয়া যায় না। কিন্তু মোর মামা চুপ করি কইছে কি জানিস, ওই আজি মনে করে আজকে আজি এক সপ্তাহ থাকি মনে করে বাড়ির ভিতরে ছিল। থাকার পরে আজকে এক সূর্যদেব উদয় হয়েছে, সূর্যদেবের জ্যোতিটা আমার জন্য ইয়া বুকত পড়ে। মামা কইছে, আমার বলে সেই লাভ হবে, রোগ ব্যাধি কিছু থাকবে না।
হ্যাঁ। শালার আহাম্মকের ঘর রে।
হ্যাঁ।
তোমার এই ক্যাসেট।
তার মানে কি মোক মামা ঠকাল?
মুই তোমার ইলে ক্যাসেট না শোনো, মুই ছাতা মেলাং রে।
এই ছাতা মেলান না।
এই রোদত মানসি বাপরে বাপ।
দোয়াই রে, তুই ছাতা মেলান না রে, তুই দোয়াই, তুই ছাতা মেলান না, ছাতা তুই বন্ধ কর দে। মোর মামার ডিটেল আলাপটা শুনি নে রে তুই।
তোমরা কি আহাম্মক?
ছাতাটা তুই বন্ধ কর রে ভাই, দোয়াই রে, দোয়াই রে, মোর সাধন নষ্ট হয়ে যাবে মোর। তুই ছাতাটা বন্ধ করবু?
না, মুই তোমার শুন।
ছাতা বন্ধ কর,
কথা মুই না শুনো, বাপরে বাপ। মানসি না পায় এসিত থাকিবের, এই গরমত যে ভোল্টেজ দিছে। আর তোমরা কোন আক্কেলে এই রোদত বলে সূর্য দেবতার আরাধনা করে দিচ্ছেন?
এখানে গুণ আছে রে, গুণ আছে রে ভাই রে, গুণ আছে। শুন, মুই তো এতগুলো ভাঙিয়ে কবার পানু না। মোর মামা আছে, হ্যাঁ।
আচ্ছা।
মামা হচ্ছে মেন, উই এলাই সব কিছু তোক ভাঙিয়ে কবে।
এখন তোর মামাক দেখাও তো, তোর মামার থেকে শোনো মুই কি।
ওং সূর্যদেবায় নমঃ, ওং সূর্যদেবায় নমঃ, ওং সূর্যদেবায় নমঃ। মামা ঠাকুর, আরো এক ভক্ত আসছে, তাক তুই একনা ভালো করি বুদ্ধি দে।
আরে, আরে, মুই রোদত ঘুম পাড়ি দিচ্ছ না, ধ্যান করে দিচ্ছ।
ওই যে।
কায়, কায় আছে?
ওই যে পড়োশি লোক একটা আসছে।
কোনো বুদ্ধি দিছে তো?
না, বুদ্ধি দেয় নাই মোক। আমরা বলে ফাও বলে, এই ওনার কাছেই বলে।
কে ফাও নাগাছি আমরা?
হ্যাঁ?
পাগলা আছিস, উইর কথা শুনবু কে তুই?
মুই শুনিল না, শুনি না, শুনি।
এই দেখ, ঘামিছি না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঘামিছি না?
হ্যাঁ।
দেখছিস, শক্তি আসি তো।
হ্যাঁ, ওরে বাবা, একটা তীব্র শক্তি আসি তো, বাপরে
দেখ, জল কোথা থেকে আসিল? বৃষ্টি তো একদিন হচ্ছে।
তাহলে আমার শরীর দিয়ে জল, আমার শরীরে তো জল আছে।
হ্যাঁ, দেখ তো, জল বের করি ফেলেছি আমরা, দেখ।
ইচ্ছে করলে মনে কর দুই তিনটা আমরা জোটো করে পাই।
শোন, এতে কোনা যে শক্তিটা প্রয়োগ করলুম এতক্ষণ থাকি মনে কর, মানে ডাক্তার ওটা যাওয়ার লাগবে না।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ঠিক তো।
আমরা বৃষ্টি নামালুং না? এই যে মনে কর বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, আমার শরীরে বৃষ্টি চলছে।
বৃষ্টি হচ্ছে। তা আমাক পৃথিবীত বাঁচির গেলে দুইটাই লাগবে।
হ্যাঁ। হ্যাঁ।
লাগবে না?
হ্যাঁ।
হাওয়া, বাতাস, রোদ, ঠান্ডা, গরম সবই লাগবে।
যেহেতু আমরা পঞ্চভূতের সন্তান।
হ্যাঁ।
জল, আলো, বাতাস, ফাঁকা মাটি, সবই লাগবে।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে আমরা একটা সাধন করে দিচ্ছি।
হ্যাঁ।
ইয়ে বিশ্বাস করে না।
তা এলা যদি মুই যদি কাউকে করে দেখালুং তো মোর ওই তোর নাখান করিয়া হোলা সাজিয়ে কাউ রোদুত রোদলে হয়।
না, মুই বুঝনু দেখিয়ে তো মুই এখানে আসিয়া মামার বগলত বসনু।
ওই জন্য মুই তো আগতে কং নাই, রোদুত বসার ইন্টারেস্ট বুঝির পালু।
মানে তার মানে কি তুইও মামা, তুই কি ভাই একটা
ঠকালুং নয় বাবা।
সীমার বল একটা ফাজলিমি আছে মামা।
ঠকাং নাই।
তার মানে কি এখন মোক?
হ্যাঁ, মুইও না রোদত।
ও তো থাকলেই হবে না।
আরে বাবা শোন, তোর কোন জিনিস লাগবে না ডাক্তার।
কোনোটে যাবি না মানে এটা কি তুই শুরু করছিস?
শোন, শোন, শোন।
হ্যাঁ?
আরে বাবা শোন, তোর ডাক্তারটে যাওয়ার লাগবে না, কোনটে যাওয়ার লাগবে না। মানে শরীরে যে রোগ ব্যাধি তোর সবগুলো মুই সূর্যের তাপে মুই মাটিত দিয়ে দিলুম আর কি।
আর মুই তখন যে মুই সিটকি জাল দিয়ে মাছ মারনু, ওটাও না ঘামছ। ওটা কাজ হবে না।
তো এটা না যে আলাদা একটা মনে কর ধ্যান করলুম।
হ্যাঁ।
শক্তি যে প্রয়োগ করলুম।
হ্যাঁ।
শক্তি প্রয়োগ না করলে তুই ঘামির পাস?
সেটা তো ঠিক, হ্যাঁ।
প্রয়োগ করছি না?
হ্যাঁ।
দেখিস, এখন ঘামিছিস?
না।
চেঙাত থাকলে ঘামলু হয়?
না।
তাহলে রোদত থাকি ঘামলু, ঘামলু না? দেখ, শক্তি আসছে কিন্তু, আসছে।
মনে হয় ভাপা
কালকে সকালে একটা বিড়ি খেয়ে দেখবি, একদম ঘুষে লাগে কুত্তি পড়বে যে এখন ঠিক নেই। শোন বাবা, এ মনে কর এলা শরীর ঠিক আছে। ইয়ের কথা ধরিস না। এলা যে ছাতা তলতে জীবন যাবে এলা।
তোমার একটা কথা কনু, তোমার এই ছাতার তলতে জনম যাবে, আর এসির হাওয়া খাতে জনম যাবে রে।
তো ছাতা, বৃষ্টির দিনে
মানসি রোদত ঘামিয়া রোগ মুক্তি
করে। না, এটা সাধন, সাধন।
হ্যাঁ?
হ্যাঁ। এটা দীর্ঘ শক্তি, এটা দীর্ঘ শক্তি।
ঘর।
ফাঁকশালী নয়। খবরদার, এলে সম্বন্ধে কথা কব না। হ্যাঁ?
ধ্যানটা ঠিক আছে তো?
তাহলে এটা ব্যক্তিগত সাধন আমার।
হ্যাঁ? চল, চল।
হ্যাঁ।
তোর